আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু দশ বছর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ছিলেন এবং তিনি ছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিশেষ সাহাবীও। আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাঁটছিলাম এবং তখন তার গায়ে ছিল ঢিলেঢালা শেরওয়ানি, যার কিনারায় ছিল চওড়া পাড়। এক বেদুইন তার কাছে এসে সজোরে সেই শেরওয়ানি ধরে টানাটানি করছিল। আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাড়ের দিকে তাকিয়ে রইলাম এবং জোরে টানাটানি করার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধে বিশেষ দাগ পড়ে যায়। অতঃপর সেই বেদুইন ব্যক্তি বলে, মোহাম্মদ, আল্লাহ আপনাকে দুই উট ভর্তি যে সম্পদ দিয়েছেন, যা আপনারও না এবং আপনার পিতারও না, সে সম্পদ থেকে কিছু সম্পদ আমাকে দিন। প্রথমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরব রইলেন এবং পরে বললেন, সম্পদ আল্লাহর এবং আমি তার গোলাম মাত্র। আল্লাহ রাসূল আবার বললেন, তুমি যে ব্যথা আমাকে দিয়েছো তা থেকেই কেবল প্রতিশোধের জন্ম হতে পারে। বেদুইন তখন ঘুরে দাঁড়িয়ে বলে, না, তা হবে না। আল্লাহ রাসূল জিজ্ঞেস করেন, কেন নয়? আপনারা কি জানেন বেদুইন কি জবাব দিয়েছিলেন? সে বলেছিল, কারণ আপনি কোনো মন্দ জিনিস থেকে দান করেন না। এ কথা শুনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে উঠলেন এবং আরেক বেদুইনের উটে থাকা বার্লি এবং আরেকজনের উটে থাকা খেজুর থেকে তাকে কিছু দিতে বললেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের প্রিয় রাসূল কোনো ভুল ভিন্ন আরেকটি ভুল দিয়ে বিচার করার চেষ্টা করেননি, কারণ এমন চরিত্র থেকে তিনি ছিলেন ঊর্ধ্বে। আমাদের কি উচিত নয় এমন চরিত্র অনুকরণ করা এবং শিশুদেরকে সে শিক্ষায় শিক্ষিত করা এবং আমাদের চারপাশে থাকা সেসব লোকদের কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক বিষয়ে অবহিত করা, যারা ঘোর অন্ধকারে আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।